আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, এদিকে যা দেখতেছেন এদিকেও একই আমদানি, আমদানির কমতি নাই, এতটা আমদানি আছে হাটে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা 100 ফ্রিজিয়ান দাম জানবো। কেনা হয়ে গেছে বলছেন? কেনা হয়ে গেছে? কেনা হয়ে গেছে? কেনা হয় নাই। দর্শক দাম জানি কোথা থেকে দেখতেছি একটু। শুরুতে একটা ভাইয়ের কাছে আসলাম, ইনশাল্লাহ ভাইটা কিছু দাম জানাবো, লিগাল তথ্য থাকবে ইনশাল্লাহ। তো ভালো লাগলে ভিডিওগুলো দেখবেন ও শেয়ার করে দিবেন। যেহেতু শুরুতে একটা ভাইয়ের কাছে আসলাম, একটু দাম জানি কেমন দাম শুনি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কথা বলেন আগে, সমস্যা নেই। ভাই কথা বলতেছে, আমি মালগুলো দেখে নিচ্ছি আগে। কয়টা নিয়ে আসছেন?
গরুটা হলো 15টা ভাই, ছোট 3 পিস ছোট আর 12 পিস ওখানে ঢোকাত আছে।
বেচা বিক্রি বুঝতে পারছি, সব ডগত বাঁধতে রাখছেন, খালি বিক্রির দাম বলবেন, লিগাল তথ্য দিবেন।
হ্যাঁ, বিক্রি একদম লিগাল তো।
হ্যাঁ শালা অশান্তি রে, হ্যাঁ গরুর বড় পায় না ভাই।
দেখেন
হ্যাঁ কত হলে বিক্রি হবে?
50 দাম একবারে, একবারে 50।
একেবারে 50। আজকে না মানে দাম বেশি হয়ে যাচ্ছে।
এগুলো ভালো মানের বাচ্চা, ভালো মানের।
ভালো মানের বাচ্চা, ভালো মানের বাচ্চা। হ্যাঁ চামড়া তো পাতলা আছে। 2 নম্বরটা 45 দাম।
45,
দর্শক 45 দাম।
সুন্দর বাচ্চা,
এগুলো বয়স কত মাস করে আছে ভাইয়া?
5 মাস বয়স আছে,
5 মাস হবে। লাস্টে একটা কত?
45 দাম।
45 দাম। দর্শক দেখা একটু নাম্বারটা নিচ্ছি, কোনো ভাই যদি ফোন লাগে তো অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন।
4 মাস বয়স আছে, 4 মাস।
4 মাস বয়স আছে, যে কোনো সময় বাচ্চাগুলো পাওয়া যায় ভাইয়ের কাছে।
অবশ্যই যে কোনো সময় আমাকে 01738167077।
নাম্বারটা বলবেন 01738167077। দর্শক ভাইয়ের নাম্বারটা এই জন্য দিলাম যে ভাইয়ের ওখানে ডগাতে অনেক মাল থাকে, অনেক মাল।
অনেক মাছ
হ্যাঁ চাচা, এটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 65,
65। কাস্টমারে কত বলছে মনে হয়?
আর 46, 47,
বিক্রি করা যাবে কত হলে?
50-এর উপর।
50-এর উপরে। দর্শক 50-এর উপর যেতে হবে। মার্শাল্লাহ, সুন্দর মানে একটা ফ্রিজিয়ান বাছুর গরু। 47 48 দাম বলছে, দেওয়া পারতেছে না, লাভ না হলে দিবে না, পড়তা হতে হবে তারপরে। ভাই কিনা হয়ে গেছে এগুলা? কিনছেন এগুলা? বিক্রি করবেন। এই যে এইটার দাম কেমন রাখছেন ভাইয়া?
কোনটা?
এইটা হ্যাঁ
এটা 45,000।
45,000। কাস্টমারে কেমন দাম দেয়?
38,
38 35, যার যেরকম পড়তা। দর্শক 38 35 দাম দিচ্ছে ভাই, তো কিনো 40 হলে মার্শাল্লাহ। ভাই তো আইডিয়া ভালো আছে, 40 হলে বিক্রি করবে ভাই। দর্শক আমদানি দেখা একটু ওই সাইডে বাছুর গরু আমদানি হয়ে থাকে প্রচুর। তো আমরা জানতেছি এই লাইনের দাম জানবো ইনশাল্লাহ আজকে। এইটা কত হলে বিক্রি করা যাবে? 45 হলে বিক্রি হবে। আর লাস্ট টিকিটটা কত হলে বিক্রি হবে?
এটা আপনার 42।
42,000। ধরুন 42 হলে বিক্রি হয়ে যাবে। নাম্বারটা বলো ভাইয়া।
নাম্বার 017
01726
868749।
868749। দর্শক যে কোনো ভাই যদি ফোন টোন দেন এই ভাইয়ের থেকে মালগুলো কিনতে পারবেন। ভাই অনেক কম দামে চাইছে, খুব বেশি দাম তা চায় না, যেটা বিক্রি দাম এটা বলছে আমাকে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। এখানে ভাইটা কি জার্সি নাকি ভাইয়া? কত দাম চাচ্ছেন? কাস্টমারে কেমন দাম দেয় মনে হয়?
দর্শক 40 42 জার্সির দাম দিচ্ছে। টার্গেট কেমন আছে মহাজন, কত হলে বিক্রি হবে টার্গেট? দর্শক 45,000 টার্গেট, শেষ টার্গেট 45,000। ভাইয়েরটা কেমন দাম রাখছেন আপনার? এটা কত হলে বিক্রি করা যাবে? 42 হলে। দর্শক এটা 42 হলে বিক্রি হয়ে যাবে মার্শাল্লাহ। বাংলাদেশের বিখ্যাত হাটে দর্শক এটা, শুধু ফ্রিজিয়ান গরুর দিক দিয়ে বিখ্যাত। কটা নেবেন শেষ নেই, ভিডিও করা যাবে না, এত চাপ আছে। আমি তো রাস্তার সাইডে দেখতেছি, জাম দান দিছি, যতদূর পারতেছি আপনাদের সম্ভব চেষ্টা করতেছি। এইটার দাম কেমন রাখছেন?
48 ভাই,
কাস্টমার কত বলছে?
40, 38, 42।
যার যেরকম পড়তা, 40 38 42।
হ্যাঁ, টার্গেট 45 ভাই।
টার্গেট কেমন আছে? টার্গেট 45,000 মার্শাল্লাহ।
আপনার এই পেজের নাম কি ভাই? Hater Hullor.
দর্শক এই সাইডে একটা আছে, হ্যাঁ এই সাইডে একটা আছে। এইটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 40,000, কাস্টমার 28, 27।
কাস্টমারে কত বলে? যার যেরকম পড়তা। টার্গেট কেমন আছে?
টার্গেট এই অল্পই, অল্পের মধ্যেই গাজা আছে।
মার্শাল্লাহ। দর্শক দাম দর হচ্ছে, অল্পের মধ্যে বাজে আছে, বেশি নাই, সামান্য কিছু টাকার মধ্যে দাম দর হচ্ছে, হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এটাও আপনার? এটা কত? চামড়া পাতলা, চামড়া পাতলা দর্শক, দাম জানা যাচ্ছে না, অনেক চাপ। এটা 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 এটার দাম কেমন? কাস্টমারে কত বলে? 38 40 42 দাম বলছে। টার্গেট কত হলে বিক্রি করা যাবে? ধর 46,000 বিক্রি হয়ে যাবে। টার্গেট, শেষ টার্গেট 46,000 টাকা।
এই বেটা মান,
এত চাপাচাপি হলে দাম জানা যায়?
আমি বেটা যা কমু তাই দিয়ে দিবি।
32 বলছেন, 32 বলছেন, 32 বলছেন। চাচ্ছে কেমন, চাচ্ছে কেমন?
মেলা ভাই 60।
ওরে বাবা রে, 58,000 দাম চাইছে দর্শক। এটা 40 দাম দিচ্ছে, 40 দাম দিচ্ছেন, দিচ্ছে না। লাস্টে কত চাচ্ছে
45 কত,
দর্শক? হয়েছে ভাই 40 দিতে, তাও দেয় নাই, 45 বল দাম করতেছে কেউ। তা হাটের ব্যাপার এরকম, বুঝতে পারছেন? দাম দর করে নিতে হবে, যেন ঠকেন না। দাম দর আপনাদের কাছে, আমি খালি ভিডিও করতেছি মাধ্যম একটা, কিন্তু দাম দরের দায়িত্ব আপনাদের। আপনার দাম দর করে নেবেন ইনশাআল্লাহ, যেন না ঠকেন।
চাচা এটা কত? কাস্টমারে কত বলে? কত হলে বিক্রি করা যাবে? দর্শক 38,000। হাত পা মোটা তাজা, মাজা কোমর ভালো আছে। এইটা কত হলে বিক্রি হবে? 30 বলে। মাশাআল্লাহ। ওরে হ্যাঁ, তলা আছে রে, এখনই দুধ হবে। এইটা কত বেচা কিনা দাম? 2 কম 38,000। 38,000। দর্শক তলা আছে মাশাআল্লাহ, মোটামুটি ভালো তলা আছে, তলা সব করলে ভালো আছে। এগুলো বড় আছে। এই যে ওইটা 50 পার হতে হবে, 50 পার হতে হবে, একটাই 50 পার হতে হবে। ও কত দাম চাচ্ছেন? বেচা বিক্রি বলেন। মাশাআল্লাহ। ধরুন 45-46 বলছে, তাও দেওয়া পারতেছে না। শেষ টার্গেট, শেষ টার্গেট কত? 50 পার হতে হবে দর্শক, 50 পার হতে হবে। দেখা যাচ্ছে না, আমি একটু বাইরে যাই তো বিরক্ত হয়ে গেছি। আমি যেটা ভিডিও করতেছি ভাই, ওখানে ভিড় লাগতেছে। অনেক বড় বড় অনেক অ্যাডাল্ট বাচ্চাদের সাইডে। তো দাম জানতে জানতে আসলাম এক সাইড থেকে আর সাইডে, এই সাইড থেকে আসলাম কেবল। তো এদিক দেখা একটু আমদানি, এগুলো আমদানি আছে অনেক, সব ফ্রিজিয়ান জার্সি এগুলা। তো ভিডিওটি আর না বাড়াই নাকি শেষ করে দিই। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, হয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।